মোহাম্মদ ইউনূসের জন্য লন্ডন থেকে চলে আসলো একটি মহা দুঃসংবাদ। আর এই দুঃসংবাদের সঙ্গে অতঃপরভাবে জড়িয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পশ্চিমা বিশ্বে যে মান সম্মান, সেই মান সম্মানের বিষয়ে মহা লজ্জিত হওয়া কিছু ঘটনা।
অনেক টাকা খরচ করে আপনি ইংল্যান্ডে গেলেন, ইংল্যান্ডে যাওয়ার পরে আপনাকে পূর্ব পরিকল্পিতভাবে তারা বৈঠকের কথা বললো, দ্বিপাক্ষিক আলোচনা হওয়ার কথা ছিল, আপনাকে অ্যাওয়ার্ড দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো কিছুই দিল না। এর দুইটা কারণ হচ্ছে, দুইটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে, প্রথমে আপনারা সবই গুজব বলেছেন, আসলে সবই মিথ্যা, আর না হয় সবই সত্য ছিল, কিন্তু ইংল্যান্ডে যাওয়ার পরে আপনার যে কোনো কারণে এটাকে ক্যান্সেল করে দিয়েছে যুক্তরাজ্য সরকার।
নির্বাচনের আলাপ যেহেতু খুব সামনে চলে আসছে, মানে সর্বোচ্চ এটা এপ্রিলেই যাচ্ছে এখন পর্যন্ত মনে হচ্ছে, এগিয়ে আসার সম্ভাবনা আছে এবং আমি ধারণা করি প্রধান উপদেষ্টা এবং জনাব তারেক রহমানের বৈঠকের পর এটা ফেব্রুয়ারিতে চলে আসার সম্ভাবনা আছে, ফেব্রুয়ারির ফার্স্ট উইক অথবা জানুয়ারির শেষ উইকে। নির্বাচন যখন এগিয়ে আসছে, একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের একটু সুরাহা হওয়া দরকার। এটা নিয়ে অনেকদিন কথা বলবো ভাবছি, কিন্তু খুবই ইনস্ট্যান্ট ইস্যুকে অ্যাড্রেস করতে করতে কথাগুলো বলা হয়ে ওঠেনি।
যুক্তরাজ্য সফরে আছেন জনাব আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো যুক্তরাজ্য সফরের প্রথম দিনেই তিনি আপনার সেখানকার স্থানীয় একটা প্রভাবশালী নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউস আয়োজিত নীতি সংলাপে তিনি অংশগ্রহণ করেন। তো সেখানে বেশ কিছু বিষয় নিয়ে তার কাছে সাংবাদিক যিনি আছেন প্রশ্ন করেছেন, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের খোলামেলা উত্তর ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার কাছে রিয়াদ ফারুকী। দর্শক, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম। দেশে যে বর্তমানে রাজনৈতিক অস্থিরতা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনা এবং রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে, একজন আরেকজনকে নিয়ে বিপক্ষ মন্তব্য করা, বিভিন্নভাবে যখন উত্তেজনা পরিস্থিতি চলতেছে, তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা একটু ধারাবাহিকভাবে ভিডিওটা একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুবই ভালো আছেন। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচ্য বিষয় হলো ডক্টর ইউনূস সাহেবের যুক্তরাজ্য সফর। আপনারা জানেন যে 4 দিনের রাষ্ট্রীয় সফরে ডক্টর ইউনূস সাহেব যুক্তরাজ্যে গিয়েছেন। যুক্তরাজ্য যাওয়ার আগে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে কয়েকটি কারণে ডক্টর ইউনূস যুক্তরাজ্যে যাচ্ছেন। এর অন্যতম কারণ হচ্ছে বাকিংহাম প্যালেসে যুক্তরাজ্যের তৃতীয় রাজা চার্লসের সঙ্গে তিনি দেখা করবেন এবং সে তৃতীয় চার্লসের হাত থেকে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। সেই সাথে যুক্তরাজ্যের যে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে তিনি দ্বিপাক্ষিক আলোচনা করবেন কিভাবে বাংলাদেশের অর্থ, পাচারকৃত অর্থ বাংলাদেশে ফেরত আনা যায়। তো যাওয়ার আগে এই কথাগুলি বলাতে বাংলাদেশের অনেকের মধ্যে একটা সন্তুষ্টিতে হয়েছিল যে ঠিক আছে, যাই হোক, উনি বাংলাদেশের পাচারকৃত টাকা বাংলাদেশে ফেরত আনবে এবং উনি এত বড় একটা অ্যাওয়ার্ড পেতে যাচ্ছে তৃতীয় চার্লসের হাত থেকে, সেই সাথে উনি তা বাকিংহাম প্যালেসে যে দেখা করবেন, এটা আসলে উনি হয়তো আগে করেছেন, তবে এখন আবার নতুন করে বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ করার জন্য সে বাংলাদেশে পক্ষ হয়ে সরকারি সফরে যাচ্ছে, তাই এটা বাংলাদেশের জন্য এক গৌরবের বিষয় ছিল। কিন্তু সেগুলো বালি, ওখানে যে হয়েছে যত সব দুঃখের ঘটনা। প্রথম ঘটনা হয়েছে যে ডক্টর ইউনূস সাহেব যখন ওখানে গিয়েছে, আপনার আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা প্রায় বিশাল শোডাউন করে ডক্টর ইউনূস সাহেবকে গালিগালাজ করলো, অকথ্য ভাষায় গালিগালাজ করলো। আর সেই সাথে আপনার শফিকুল আলম, প্রেস সচিব যে ছিল শফিকুল আলম, তাকেও গালিগালাজ করলো। কেন? আওয়ামী লীগের শোডাউন আওয়ামী লীগ করে দিয়েছে কেন? ডক্টর ইউনূসের কি শোডাউন করার মতো কোনো সমর্থক কি ওখানে ছিল না? উনার এত সমর্থক, এত প্রবাসী ভাইরা তার সমর্থক, ইংল্যান্ডে কি তার একটা শোডাউন করার জন্য 50 থেকে 100 জনের কোন লোকজন ছিল না যারা রাস্তায় তার পক্ষে কথা বলবে? না, ওইখানে তার কিছু সংখ্যক, সর্বোচ্চ 5 থেকে 10 জন লোক দাঁড়াইছে। সে তো ইচ্ছা করলে ওখানে তার যে সমর্থক ছিল, বাংলাদেশে যারা বলে যে 5 বছর থাকবেন, 5 বছর থাকবেন, ইংল্যান্ডে তো তারা ইচ্ছা করলে একটা আয়োজন করতে পারতো যে 50-100 জনের একটা মিনিমাম শোডাউন হোক যে ইউনূস সাহেবের পক্ষে। এটা হয়নি। দ্বিতীয়ত কষ্টের বিষয় হচ্ছে যে অ্যাওয়ার্ডের কথা উনি বলেছেন, যে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড, এই অ্যাওয়ার্ডের কোনো লিস্টেই তার নাম নেই। তাহলে কেন এই গায়েবী কথা বলে তিনি 4 দিনের সফরে ইংল্যান্ডে গেলেন, যেখানে চার্লসের হাত থেকে সে অ্যাওয়ার্ড নিবে, ওই অ্যাওয়ার্ডের কোনো লিস্টের নামই তার নাই? তাহলে এই কথাগুলি বললে তো তাকে হাস্যকর বানানো হচ্ছে। আর এই হাস্যকর বানায়া তাকে জোকার হিসাবে বাংলাদেশের কাছে রিপ্রেজেন্টেটিভ করছে কারা? তারাই। এই কথা তো অন্যদের কাছ থেকে আসে নাই, তার প্রেস সচিবের কাছ থেকে আসছে, তাদের লোকের কাছ থেকে আসছে, সরকারের কাছ থেকে আসছে। তাহলে কেন এটা হইলো? এরপরে উনি ওইখানে যাওয়ার পরে তার প্রেস সচিব শফিকুল আলম বলল, সবচেয়ে অপদার্থ প্রেস সচিবের মধ্যে তার নাম আছে, উনি বলল যে কি বলে, একজন এমপি এসে বলে গেছে স্টারমার চলে গেছে কই, কানাডায়। তথ্যে পাওয়া গেল স্টারমার যুক্তরাজ্যে আছে, কিন্তু এখন পর্যন্ত সে ডক্টর ইউনূসকে শিডিউল দিচ্ছে না। তাহলে আপনি চিন্তা করে দেখেন, আপনি রাষ্ট্রীয় সফরে সরকারের অনেক টাকা খরচ করে আপনি ইংল্যান্ডে গেলেন, ইংল্যান্ডে যাওয়ার পরে আপনাকে পূর্ব পরিকল্পিতভাবে তারা বৈঠকের কথা বললো, দ্বিপাক্ষিক আলোচনা হওয়ার কথা ছিল, আপনাকে অ্যাওয়ার্ড দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো কিছুই দিল না। এর দুইটা কারণ হচ্ছে, দুইটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে, প্রথমে আপনারা সবই গুজব বলেছেন, আসলে সবই মিথ্যা, আর না হয় সবই সত্য ছিল, কিন্তু ইংল্যান্ডে যাওয়ার পরে আপনার যে কোনো কারণে এটাকে ক্যান্সেল করে দিয়েছে যুক্তরাজ্য সরকার। এই দুইটা তো অবশ্যই হয় আপনি মিথ্যা বলেছেন, না হয় আপনি যাওয়ার পরে কোনো কারণে যুক্তরাজ্য আপনাকে এই অ্যাওয়ার্ডগুলি এবং রাজা চার্লসের সঙ্গে দেখা, সেই সাথে ওইখানকার প্রধানমন্ত্রীর সাথে দেখা হয়নি। তো এই যে বাংলাদেশের ভাবমূর্তিগুলি নষ্ট হলো, এই নষ্টের পিছনে কারা আছে? এই নষ্টের পিছনে ডক্টর ইউনূস নিজেই দায়ী। উনি মব জাস্টিস তৈরি করেছে জায়গায় জায়গায়। এই যে সিলেটের মধ্যে পর্যটক গেলে বলে যেতে পারবি না, এখানকার এলাকা নষ্ট করবি না, ছবি দেখতে গেলে বলে যে এগুলো হবে না, নাটকের নায়িকারা যায় দোকান উদ্বোধন করতে, এটা হওয়া যাবে না। এই যে মৌলবাদী রাষ্ট্র গঠন করছেন, এটার বেনিফিশিয়াল কারা হচ্ছে আর এটা লস কারা হচ্ছে? সবাই মুসলমান। আমরা সৃষ্টিকর্তাকে ভালোবাসি, সৃষ্টিকর্তার ঊর্ধ্বে আমাদের কাছে কিছুই নাই। কিন্তু এখন বাংলাদেশে পৃথিবীর বিভিন্ন দেশে মৌলবাদী রাষ্ট্র হিসাবে আস্তে আস্তে উত্থান হচ্ছে।
নির্বাচনের আলাপ যেহেতু খুব সামনে চলে আসছে, মানে সর্বোচ্চ এটা এপ্রিলেই যাচ্ছে এখন পর্যন্ত মনে হচ্ছে, এগিয়ে আসার সম্ভাবনা আছে এবং আমি ধারণা করি প্রধান উপদেষ্টা এবং জনাব তারেক রহমানের বৈঠকের পর এটা ফেব্রুয়ারিতে চলে আসার সম্ভাবনা আছে, ফেব্রুয়ারির ফার্স্ট উইক অথবা জানুয়ারির শেষ উইকে। নির্বাচন যখন এগিয়ে আসছে, একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের একটু সুরাহা হওয়া দরকার। এটা নিয়ে অনেকদিন কথা বলবো ভাবছি, কিন্তু খুবই ইনস্ট্যান্ট ইস্যুকে অ্যাড্রেস করতে করতে কথাগুলো বলা হয়ে ওঠেনি। সেটা হচ্ছে তিনজন ছাত্র উপদেষ্টা, এর মধ্যে দুজন এখন উপদেষ্টা আছেন, একজন বেরিয়ে এসছেন, জনাব মাহফুজ আলম, জনাব আসিফ মাহমুদ, তারা দুজনই এখন উপদেষ্টা আছেন। আরেকজন জনাব নাহিদ ইসলাম পদত্যাগ করে এনসিপির প্রধান হয়েছেন। এই তিন ছাত্র উপদেষ্টা কি সামনের যে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তাতে অংশ নিতে পারবেন কিনা, এই উত্তরটা দরকার। এবং নৈতিকভাবে তারা যদি নৈতিকতার দিক থেকে চিন্তা করেন, তারা যদি নৈতিক মানুষ হন, তাদের কোনোভাবেই এই নির্বাচনে অংশগ্রহণ করা উচিত নয়। এবং এটার খানিকটা খানিকটা আইনি দিকও আছে, আমি সেই জায়গায় আসব। কেন এই প্রশ্নটা তুললাম এবং কেন আমি এটাকে নৈতিক এবং আইনি দিকের কথা বললাম, সেই জায়গায় আসি। আমাদের মনে থাকার কথা, এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে তারা নভেম্বর মাসে, এটা সম্ভবত এটা নভেম্বর মাসে তারা একটা অধ্যাদেশ জারি করতে চেয়েছিলেন। কারণ এই যে অন্তর্বর্তীকালীন সরকারটা তৈরি হয়েছে, এটা আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 106-কে রেফারেন্স নিয়ে আমাদের আপিল বিভাগ, সে সময়কার আপিল বিভাগ, শেখ হাসিনার আপিল বিভাগ, তারা এই সরকারটাকে গঠিত হতে পারে বা বৈধতা, এই সরকার বৈধ, এরকম একটা মতামত দিয়েছে। এটা আপিল বিভাগের একটা মতামত দেওয়ার এখতিয়ার, যেটার ভিত্তিতে রাষ্ট্রপতি এই সরকারটা তৈরি করেছেন, গেল। কিন্তু এই যে সরকারটা অপারেট করছে, এই অপারেট করার একটা আইনি ভিত্তিও লাগবে, সেজন্যই আসলে তখন এই অধ্যাদেশটা জারি করা হয়েছিল। যেমন ধরুন বেসিকটা এরকম যে প্রধান উপদেষ্টা যে কনস্টিটিউশনের প্রধান মন্ত্রীর মতো, কিসের ভিত্তিতে আমরা বলবো? অন্য উপদেষ্টারা যে মন্ত্রীর মতো, কিসের ভিত্তিতে বলবো? প্রধান উপদেষ্টার কি কি ক্ষমতা আছে, উপদেষ্টা কারা হতে পারবে, কতজন নেওয়া যেতে পারে, এই যাবতীয় ইস্যুগুলো। কারণ কনস্টিটিউশন প্রধানমন্ত্রীর কথা বলছে, কনস্টিটিউশন মন্ত্রীদের কথা বলছে, সেই মন্ত্রী কারা হবেন, কিভাবে তৈরি হবেন, কিভাবে তাদেরকে সিলেক্ট করতে হবে, সেগুলো সব মন্ত্রীকে নিয়ে বলা আছে। কিন্তু কোনো একটা বিষয় থাকতে হবে, কোনো একটা আইন থাকতে হবে যেটা বলবে আসলে এরাই ইকুইভ্যালেন্ট টু that. এটাই সেই অধ্যাদেশটা। এখন তার আইন তৈরি করা সম্ভব না, কারণ পার্লামেন্ট নেই, ফলে একটা অধ্যাদেশ জারি করার জন্য সম্পূর্ণ অধ্যাদেশ তৈরি হয়ে গিয়েছিল। এবং সবচেয়ে জরুরি কথা, এই কথাটা মনে রাখুন সবাই, আমরা ওই তিন ছাত্র উপদেষ্টার আলোচনা যখন আসবো সেখানে আসবো, এটা উপদেষ্টা পরিষদে পাশও হয়েছিল, কিন্তু এটা গেজেট নোটিফিকেশন হয়নি। অর্থাৎ এটা শেষ পর্যন্ত অধ্যাদেশ হওয়ার জন্য রাষ্ট্রপতির সিগনেচার লাগবে এবং সেটা গেজেট করে দিতে হবে। আমি সোফার যতদূর দেখেছি এটা হয়নি। এখন প্রশ্ন আমি এটাও করি, এইটা কেন এখন অধ্যাদেশ হয়নি? এবং সেটা যদি না হয়ে থাকে, আমি তো টেকনিক্যালি দেখছি এই সরকারের বেশ কিছু জিনিস আদালতে চ্যালেঞ্জ করা যায়। ধরুন একজন উপদেষ্টা যিনি মন্ত্রীর যে যে সুযোগ সুবিধা ভোগ করছেন, সেই সুযোগ সুবিধা কেন উনি ভোগ করছেন?
এটা কিন্তু কেস করা যায়, কারণ খুব স্বাভাবিকভাবেই এই যে উপদেষ্টা পরিষদ তৈরি হলো, তিনি যে মন্ত্রীর সুযোগ সুবিধা পাবেন এটা কোথাও না কোথাও লেখা থাকতে হবে কোনো না কোনো আইনে। আগে আমাদের ত্রয়োদশ সংশোধনী যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল তখন সেগুলো ছিল, কিন্তু এখন তো নেই। তাহলে এই জিনিসটা হয়নি কেন? আমি খুব অবাক হই। এবং এই দৃষ্টিকোণ থেকে এই সরকারের বেশ কিছু জিনিস, এই সরকার বৈধ, কেউ কেউ এটাকে অবৈধ সরকার বলেন, এটা বৈধ সরকার, কারণ এরকম একটা সরকার তৈরি হতে পারে বলে আপিল বিভাগের মতামত আছে, ডিবেট আছে, মতামত তো রায় না, তাই এটা বৈধ হবে না। আমি ডিবেটে ঢুকছি না, আমি বৈধ ধরে নিচ্ছি, কিন্তু এই সরকারের বহু বহু জিনিস আছে যেগুলো লিগালি চ্যালেঞ্জ হতে পারে। শুধু তাই না, জরুরি অবস্থা, এখানেও এটা আছে, জরুরি অবস্থা জারি। আমরা দেখেছি কেউ কেউ একসময় রাষ্ট্রপতির হাতে জরুরি অবস্থা আছে, চুপ্পু জরুরি অবস্থা জারি করে দিবেন, ওয়াকারুজ্জামান আছে, এই দুজন হলো ইন্ডিয়ার লোক, হাসিনার লোক, তারা করে দেবে, এসব ফালতু কথাবার্তা অনেকে বলতে শুনেছি। তখন এটা নিয়ে ভিডিও করে আমি কনস্টিটিউশন ধরে দেখিয়েছিলাম আসলে জরুরি অবস্থা আদতে প্রাইম মিনিস্টারের হাতে, কারণ প্রাইম মিনিস্টারের প্রতিস্বাক্ষর ছাড়া কখনোই জরুরি অবস্থা জারি করা যাবে না। আর এই যে অধ্যাদেশ আছে সেখানে ওই জিনিসটা ক্ল্যারিফাই করা আছে, ওখানে প্রাইম মিনিস্টারের জায়গায় প্রধান উপদেষ্টার প্রতি স্বাক্ষর লাগবে, এরকম সব বিস্তারিত। মানে উপদেষ্টা কারা হবেন, উপদেষ্টার যে যোগ্যতা, ধরুন মন্ত্রী হওয়ার যা যা যোগ্যতা সেটাই যদি থাকতে হয় সেটাও লিখিত থাকতে হবে। এবং আমি এই অধ্যাদেশটার একটা অংশ আপনাদের দেখিয়েছিলাম জনাব খলিলের ক্ষেত্রে, তিনি যে উপদেষ্টা হয়েছেন, আমি দেখিয়েছি যে এই অধ্যাদেশে ঠিক আমাদের কনস্টিটিউশনে যা আছে, আমাদের কনস্টিটিউশনে আছে হলো মন্ত্রী সংসদ সদস্যদের মধ্যে থেকে হতে পারে, হতে হবে, এবং সংসদ সদস্য হওয়ার যা যা যোগ্যতা তার লাগবে, এর মধ্যে দ্বৈত নাগরিকত্ব, মানে একক তো প্রশ্নই আসে না, দ্বৈত নাগরিকত্ব থাকলেও তিনি সংসদ সদস্য হতে পারেন না। 10% টেকনোক্র্যাট মন্ত্রী নেওয়া যায়, সেই ক্ষেত্রেও তাদের সংসদ সদস্য না হলেও চলবে, কিন্তু সংসদ সদস্য হওয়ার যা যা যোগ্যতা দরকার সেগুলো তার থাকতে হবে। তার মানে হচ্ছে এই, কোনোভাবেই, আমি আবারও বলছি, কোনোভাবেই বাংলাদেশের হিসাবে কোনো মন্ত্রী দ্বৈত নাগরিকত্ব নিয়ে হতে পারবেন না। ইনফ্যাক্ট উপদেষ্টাদের ক্ষেত্রেও ঠিক এই কথাটাই অধ্যাদেশে লেখা ছিল। কেউ কেউ বলবেন এটা অধ্যাদেশ হয়নি, এটা পাস হয়েছে। এবার যে জায়গাটায় আসছিলাম, অনেক কিছু আছে, তাদের দায় মুক্তি দেওয়া আছে, তারা যেহেতু কাজ করছেন।
আসসালামু আলাইকুম। যুক্তরাজ্য সফরে আছেন জনাব আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো যুক্তরাজ্য সফরের প্রথম দিনেই তিনি আপনার সেখানকার স্থানীয় একটা প্রভাবশালী নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউস আয়োজিত নীতি সংলাপে তিনি অংশগ্রহণ করেন। তো সেখানে বেশ কিছু বিষয় নিয়ে তার কাছে সাংবাদিক যিনি আছেন প্রশ্ন করেছেন, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের খোলামেলা উত্তর ছিল। তো এখানে অনেকগুলো উত্তর তিনি দিয়েছেন যেগুলো কিছু আইকনিক অর্থ বহন করে। আমরা যে জিনিসটাতে দেখছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে নবগঠিত যে রাজনৈতিক দল এনসিপি, এই দলটার প্রতি বরাবরই ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা স্নেহ রয়েছে, ভালোবাসা রয়েছে। বা একবার তিনি বলছিলেনই, ছাত্ররা বলছিল তাদেরকে মানুষ ভোট দিবে কিনা বা ক্ষমতায় আসতে পারবে কিনা, তিনি এনকারেজ করেছেন, উৎসাহ দিয়েছেন। ইভেন আনটিল now এনসিপির প্রতি ওনার একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য বলেন, যে কোনো আবেগের জায়গা বলেন, সিদ্ধান্তের জায়গা বলেন, এনসিপি কিন্তু যথেষ্ট প্রভাবিত করে। তবে এনসিপির জন্য দুঃসংবাদ হচ্ছে, মাঝখানে আপনাদের খেয়াল থাকার কথা যে সার্জিস একটা বক্তব্য দিয়েছিল, যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর বাংলাদেশের ক্ষমতায় রাখা উচিত, তবে কোন সিস্টেমে থাকবেন, নির্বাচিত নাকি অনির্বাচিত? তখন আলোচনা আসছিল যে এই সরকারটা যখন শেষ হবে তখন ওনার জন্য দুইটা অপশন তৈরি হতে পারে উইথ অনার। আর সেটা হচ্ছে ধরেন বিএনপি যদি ক্ষমতা যায় তাহলে ওনাকে রাষ্ট্রপতি করা যেতে পারে, যেহেতু তিনি একটা আইকনিক খেলোয়াড়। আর অথবা এই সরকার পরিবর্তনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি খোদ এনসিপি দলটির নেতৃত্বে আসতে পারেন, কারণ এনসিপিতে আইডিয়ালিজমের জায়গাতে আসলে কেউই নেই। আর যারা এখন আছেন তারাও কেউ সাবেক ছাত্রলীগ, আবার গণ অধিকার পরিষদ, তাদের আইডিয়ালিজম যে সামনে আছে, হ্যাঁ এনসিপিতে এই একটা ক্যারেক্টার আছে, এই ক্যারেক্টারটা প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য অথবা প্রেসিডেন্ট হওয়ার যোগ্য কোনো খেলোয়াড় কিন্তু নাই। যারা আছে লোকাল খেলোয়াড়, তাদেরকে দিয়ে দলের ভবিষ্যৎ খুব বেশি দূর যাবে না, তারা হায়ারিং করারও ট্রাই করছে। তো কেউ কেউ বলছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভবিষ্যতে তিনি হয়তো এনসিপিতে যাবেন, মানে তিনি ক্ষমতা পরিবর্তন শেষে বিএনপির হাতে ক্ষমতা যাক বা যার হাতে যাক, হয়তো তিনি প্রেসিডেন্ট পদে তাকে welcome করলে তিনি আসতে পারেন, প্রস্তাব অনেকে দিয়েছিলেন, অথবা তাকে এনসিপির প্রধান একটা ভূমিকায় দেখা যেতে পারে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে পরিকল্পনাটা কি? এত লম্বা বক্তব্যের পর যেটা আমরা বুঝতে চাচ্ছি, ওই আপনার যে নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউস, সেই সাংবাদিক প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করেছেন, বাংলাদেশে একটি উল্লেখযোগ্য সংখ্যক মানুষ রাজনৈতিক ব্যবস্থার প্রতি স্পষ্টই হতাশ। এটা কিন্তু সত্য। নির্বাচন শেষ হয়ে গেলে এবং একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকার ক্ষমতায় এলে আপনি কি সেই সরকারের অংশ হতে আগ্রহী? প্রশ্ন করছেন যে আগামী দিনে যদি জামাত ক্ষমতায় আসে এনসিপির সাথে অথবা বিএনপি ক্ষমতায় আসে, তাহলে সেই সরকারের অংশ মানে প্রেসিডেন্ট পদটা অথবা প্রধানমন্ত্রী পদটা, আমার ধারণা প্রধানমন্ত্রী হতে পারবে না, প্রেসিডেন্ট, তো প্রেসিডেন্ট পদটাতে তিনি আগ্রহী কিনা? তো তিনি হাস্যোজ্জ্বল ভাবে বলছিলেন no way, no way, repeat করছেন, একদমই না, একদমই না। তিনি বলছেন যে আমার মনে হয় আমাদের মন্ত্রিসভার কেউই নতুন সরকারের অংশ হওয়ার ইচ্ছা পোষণ করে না। তার মানে আগামী দিনে এনসিপি ক্ষমতায় আসুক অথবা বিএনপি ক্ষমতায় আসুক, এনসিপি জামাত একসাথে আসবে, বেশিরভাগ আলোচনা আমরা শুনছি, তো যারাই আসুক সেই সরকারে তিনি কানেক্টেড হবেন না। ওনার বক্তব্য হচ্ছে আমাদের মূল দায়িত্ব হচ্ছে একটি সুন্দর এবং শান্তিপূর্ণ নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা এবং জনগণের সন্তুষ্টিকে নিশ্চিত করা। এটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নির্বাচন যদি সঠিক না হয় তাহলে এই বিষয়টা আর সমাধান হবে না। ইভেন 17 বছর পর আমরা সত্যিকারের একটি নির্বাচন করতে যাচ্ছি, যা আমাদের ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচন হবে। তার মানে রাজনীতি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এই মুহূর্তে মার্কেটে যতগুলো আলোচনা চলছে, এনসিপির সাথে কানেক্টেড করে অথবা প্রেসিডেন্ট পদে অন্য দল থেকে ওনাকে অনার করে ডাক দিলেও তিনি রাজনীতিতে আসবেন না। এখন এই খবরটাতে বিএনপির মন খারাপ হওয়ার কিছু নাই, কারণ সন্দেহ আছে তারা ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট চাইবে কিনা। আমার মনে হয় না চাইবে, কারণ তারেক রহমান আছেন, বেগম খালেদা জিয়া আছেন, দুজনে দুটো গুরুত্বপূর্ণ পদ দায়িত্ব পালন করবেন। বাকি আছে জামাত যদি ক্ষমতায় যায়, জামাত ক্ষমতায় যাওয়া মানে হচ্ছে এনসিপিও তাদের সাথে ক্ষমতায় যাওয়া, 10, 15, 20টা আসন যাই হোক, 5টা পাক, তো সেই সরকারের প্রেসিডেন্ট পদে যাওয়ার চান্স আছে বা সিস্টেমটা বা অপশনটা হয়তো খালি ছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলে দিয়েছেন তিনি কোনো রাজনৈতিক দলের সাথে কানেক্ট হবেন না। এই খবরটা কোথাও না কোথাও এনসিপির জন্য একটু ধাক্কা, ধাক্কা এই কারণে যে এনসিপিকে আগামী দিনে বাংলাদেশের ক্ষমতায় আসতে হলে তাদেরকে কিছু ফিগার আউট করতে হবে, দেশ বরেণ্য, ওয়ার্ল্ড বরেণ্য। তো এরকম ফিগার কি এনসিপিতে আছে? কেউই নাই, আসার সুযোগ না। ডক্টর মোহাম্মদ ইউনূস তার দুই চারটা নাই, একটাই আছেন।
তো দেখা যাক, তারপরেও রাজনীতিতে আসলে শেষ কথা বলে কিছু নেই, ভিন্নতা আসতেও পারে। ভালো থাকুন।
একেবারে দিনের শুরুতে সকাল সকাল ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য লন্ডন থেকে চলে আসলো একটি মহা দুঃসংবাদ। আর এই দুঃসংবাদের সঙ্গে অতঃপরভাবে জড়িয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পশ্চিমা বিশ্বে যে মান সম্মান, সেই মান সম্মানের বিষয়ে মহা লজ্জিত হওয়া কিছু ঘটনা। দর্শক, এবারের যুক্তরাজ্য সফর যে উদ্দেশ্য নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছিলেন সেই উদ্দেশ্য পুরোপুরি জলে গিয়েছে এবং এবারের যুক্তরাজ্য সফর সম্পূর্ণ একটি ফ্লপ মুভিতে পরিণত হয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অস্বীকৃতি জানিয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী। ব্রিটিশ গণমাধ্যমের বরাতে আজ সকাল সকাল এই কথা আমরা জানতে পারছি। লন্ডনে সফররত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের অনুরোধে সাড়া দেননি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। মানে একজন নোবেল লরিয়েট, সারা বিশ্বের শান্তিতে প্রসিদ্ধ একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ দিতে অস্বীকার করেছে সামান্য একটা প্রধানমন্ত্রী। সুতরাং এই লজ্জা তিনি কোথায় ঢাকবেন? পশ্চিমা বিশ্বে তিনি এখন একের পর এক লজ্জিত হচ্ছেন। ফ্রান্সের পর এবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী তাকে লজ্জিত করলেন। দর্শক, আমরা জানি ফ্রান্সের প্রধানমন্ত্রী ইতিমধ্যেই তাকে ঠিক এই একই বিষয়ে এর আগে লজ্জিত করেছেন এবং যার জন্য ফ্রান্স সফর ডক্টর মোহাম্মদ ইউনূস বাদ দিয়েছিলেন। আর এবার তার পার্শ্ববর্তী একটি দেশ যুক্তরাজ্য, তারাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে, একজন নোবেল লরিয়েটকে অসম্মানিত করলেন। কারণ শেখ হাসিনার আমলে পাচার হওয়া কয়েক বিলিয়ন ডলার উদ্ধারের প্রচেষ্টায় ব্রিটেন সরকারের জোরালো সমর্থনের আদায়ের জন্য যাওয়া এই সফর। এই সফরের প্রধান উদ্দেশ্য ছিল এই টাকা পয়সার বিষয়ে। কিন্তু এই প্রেক্ষিতে স্টারমারের সঙ্গে সাক্ষাতের কথা জানিয়েছিল বাংলাদেশ, তবে তাতে সাড়া দেননি স্টারমার। ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনের বরাতে এখন এই তথ্যগুলো আমরা জানতে পারছি। এখন এই টাকার বিষয়ে তিনি এই পাচার হওয়া টাকা উদ্ধার করার জন্য যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, কিন্তু এখানে একটা মস্ত বড় গল্প আছে। এই টাকা পাচার হয়ে যার হাতে গিয়েছে ঠিক সেই ব্যক্তিটাও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটি সাক্ষাতের আবেদন করেছিল, কিন্তু ইউনূস সাহেব সেই সাক্ষাৎ অস্বীকার করেছে। উল্টো দিকে একই খেলা আবারও খেলা হয়ে গেল। কেন আসছি সেই বিষয়ে, কিন্তু তার আগে বলি একটুখানি, তিনি যে এই বারবার সারা বিশ্বের বিভিন্ন মানুষকে নৈতিকতা শেখান, দায়িত্ব শেখান, অথচ তার নিজের দেশে আজ ধর্মীয় উগ্রপন্থা এইভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে যে আগামী আর কয়েক বছর এই মোহাম্মদ ইউনূসের শাসন পরিচালিত হলে আফগানিস্তানের ডুপ্লিকেট একটা দেশ তৈরি হবে বাংলাদেশ, তাতে কোনো সন্দেহ নেই। অথচ তিনি সারা বিশ্বে শান্তির বাণী, গণতন্ত্র, বিভিন্ন কিছু শেখান বিভিন্ন নেতা মন্ত্রীদের। তো সেই একই ধারাবাহিকতায় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকেও তিনি কিছু নৈতিকতা শেখাতে গিয়েছিলেন, আর সেখানেই চাপেটা ঘাত হয়ে গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে। কারণ যুক্তরাজ্যের উচিত, ডক্টর মোহাম্মদ ইউনূস শেখাচ্ছেন যুক্তরাজ্যের কোনটা উচিত আর কোনটা অনুচিত। যুক্তরাজ্যের উচিত আইনগতভাবে এবং নৈতিকভাবে বাংলাদেশকে এই বিষয়ে সহায়তা করার জন্য বাধ্য বোধ করা, বাংলাদেশকে সহযোগিতা করা ব্রিটেনের নৈতিক দায়িত্ব। সুতরাং এই নৈতিক দায়িত্ব, তারপরে সহায়তা করার জন্য বাধ্য বোধ করা, এই সমস্ত কিছু জ্ঞান দিতে গিয়ে, নৈতিকতা শেখাতে গিয়ে তিনি আজ চাপেটাঘাতের মুখে পড়েছে। ভাই, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে এই ভোগাস ফেক নোবেল আইডিধারী একজন 85 বছরের বৃদ্ধ শেখাতে গিয়েছিল নৈতিকতা, কিন্তু এখন তিনি এতটাই লজ্জিত হয়েছেন পশ্চিমা বিশ্বে, সে আর বলার মতো কিছু নেই। হায় রে হায়, যবে থেকে আমেরিকার জো বাইডেন সরকার গিয়েছে তবে থেকে নোবেল লরিয়েটকে কেউ আর পাত্তা দিচ্ছে না। তো এবার আসি আপনাদেরকে, প্রধান উপদেষ্টা বলছেন তার মানে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে আমার সরাসরি কোনো আলোচনা হয়নি। এখানেও কত বড় একটা ভাঁওতাবাজি দেখুন, তিনি এখন ব্রিটেনে বসে বলছে যে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে আমার সরাসরি কোনো আলোচনা হয়নি, অথচ এই ব্রিটেন সফরের আগে সারা দেশে কতই না ঢেঁড়া পেটানো হলো, একটা ব্যক্তিগত সফরকে সরকারি সফর বানানো হলো এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে আমাদের একটা সাক্ষাৎ হবে, বৈঠক হবে, দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে কথা হবে এবং সর্বোপরি এই পাচার হওয়া টাকা নিয়ে বিশাল একটা আলোচনা হবে। একেবারে সপ্তাহখানিক ধরে প্রেস সচিব ফুল পাওয়ারে হেঁকে দিল, সারা দেশের মানুষকে একেবারে বিশাল কিছু একটা সংবাদ শোনালো। কিন্তু এখন আমরা জানতে পারছি যে প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধানমন্ত্রীর সরাসরি কোনো আলোচনাই হয়নি। তাহলে ভাই, আলোচনা যখন হয়নি, আপনারা যখন নিশ্চিত নন, তাহলে সারা দেশে এই ঢেঁড়াটা কেন পিটিয়েছিলেন? সুতরাং বুঝতে পারছেন এই সরকারের মধ্যে গোলযোগ, যান্ত্রিক গোলযোগ কত রকম আছে, বিভিন্ন প্রকারের যান্ত্রিক গোলযোগ রয়েছে এই সরকারের ভিতরে। এবার আসুন একটা গুরুত্বপূর্ণ খুব পয়েন্টে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যুক্তরাজ্য সফরের প্রধান এজেন্ডা কি আমরা জানতে পারলাম, যে এই পাচার হওয়া অর্থ উদ্ধারের বিষয়ে কথা বলাটাই এই সফরের প্রধান এজেন্ডা, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলছেন। সুতরাং এবার আমরা একটু বুঝি সহজভাবে যে শেখ হাসিনার আমলে বাংলাদেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার ভাই যুক্তরাজ্যে পাচার হয়েছে। এখন সেই টাকা উদ্ধার করে বাংলাদেশে নিয়ে আসার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে চেয়েছেন এবং তার সরকারের সহযোগিতা চেয়েছেন। Okay, fine, good. কিন্তু এখানে একটা মস্ত বড় টুইস্ট কি জানেন? বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে যে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার হয়েছে সেটা তো কোনো বাংলাদেশির হাতে গিয়েছে, তাই না? তো সেই বাংলাদেশির মধ্যে টিউলিপ সিদ্দিকির নাম সর্বপ্রথম আসে এবং ইতিমধ্যে এই পাচার হওয়া অর্থের বিষয়ে টিউলিপ সিদ্দিকির নামে বেশ কয়েকটি মামলা হয়েছে। তাহলে এখানে আমার প্রশ্ন, তিনি যুক্তরাজ্য সফরে গিয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সমর্থন চাইছেন বিলিয়ন বিলিয়ন ডলার উদ্ধার করার জন্য, কিন্তু এই বিলিয়ন বিলিয়ন ডলার যুক্তরাজ্যের যে বাংলাদেশি নয়, বাংলাদেশি মানে বংশভূত যে নাগরিক আছে, যার কাছে এই টাকাগুলো গিয়েছে, তার সাথে সাক্ষাৎ করতে ডক্টর মোহাম্মদ ইউনূস মোটেই রাজি হচ্ছে না। এটা সন্দেহ দানা বাঁধছে না যে ভাই একটা গোলমেলে ব্যাপার হচ্ছে। আসুন গোলমেলে ব্যাপারটা ধরাই। টিউলিপ সিদ্দিকী, যিনি এখন এমপি, এখন নেই, আগে ছিলেন, এই সপ্তাহে তিনি একটি চিঠি পাঠিয়েছিল, ইউনূসের সাথে দেখা করতে চেয়েছিলেন এই যুক্তরাজ্যের সফরে। তিনি বলেছিলেন, টিউলিপ সিদ্দিকী বলেছিলেন যে তিনি বাংলাদেশের দুর্নীতি কমিশন কর্তৃক সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে চান এই আলোচনার মাধ্যমে। ইউনূস বলেছেন যে তিনি টিউলিপ সিদ্দিকীর সাথে দেখা করবেন না, এটি একটি আইনি সমস্যা, একটি আইনি প্রক্রিয়া। সিদ্দিকীর বিষয়ে তদন্ত সম্পর্কে তিনি গণমাধ্যমকে বলছেন, the financial টাইমসকে বলছেন, এটি আমার ব্যক্তিগত বিষয় নয়। অথচ সেই টাকা উদ্ধারের সমর্থনের জন্য তিনি একেবারে হ্যাংলার মতো যুক্তরাজ্য সরকারের সাথে, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য এখন গালে হাত দিয়ে যুক্তরাজ্যে বসে রয়েছেন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।